হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি ভালো। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। CountrySide Yum থেকে আবার একবার স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দেখতেই পারতেছেন আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, রান্নার ভিডিও। আর সেটা হলো মুরগির পা, ঘিলা, কলিজা এগুলা। তো এগুলো কিন্তু আমরা অনেকেই পছন্দ করি। তো আজকে আমি এগুলো আমার জমানো ছিল ফ্রিজে, আমি এগুলো আজকে রান্না করব। তো এখানে আমি সব কিছু রেডি করে রাখলাম ধুয়ে। তো এখন একটা কড়াইতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু হালকা একটু নরম হয়ে আসছে। তারপর আমি মশলা সব দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর হলো পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, একটু জিরা গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর একটু হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেছে। এখন আমি একটু মুরগির পাগুলো আগে দিয়ে দিব। মুরগির পাগুলা দিয়ে একটু ঝুল দিয়ে কষাই নিলাম ভালো করে। আমি এক্সট্রা কোনো ঝুল দিব না। তো এখন ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। দিয়ে তারপর বাকি মাংস, তারপর হলো ঘিলা কলিজা এগুলো দিয়ে দিতেছি। এগুলো দিয়ে এখন ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। তো ভালো করে লাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ডাইকা দিলাম। আর এই কষানোটা দিয়ে আমি আজকে রান্না করব। এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই কষানোটা দিয়েই রান্নাটা হয়ে গেছে। কষানোর ঝোলটা দিয়ে আমি এক্সট্রা কোনো ঝোল দিব না। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে, একদম মন মতো করে হয়েছে রান্নাটা, আজকে রান্নাটা। তো কেমন হলো দেখতে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।